আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আজকের খবরগুলোর মধ্যে থাকছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আল জাজিরা ও ভারতে দ্য হিন্দুকে দেওয়া সাক্ষাৎকার। ইতিমধ্যেই এই নিয়ে ব্যাপক আলোচনা ও সমালোচনার জন্ম দিয়েছে দেশের প্রতিটি প্রান্তেই। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ 4 বছরের কম হওয়া উচিত। নতুন সংবিধানে সংসদের মেয়াদ 4 বছর করা হতে পারে বলে তিনি জানান। শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী দাবি করেন এমন প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন, শেখ হাসিনা নিজেকে প্রধানমন্ত্রী দাবি করাটা অবাস্তব। যারা তাকে আশ্রয় দিয়েছে তারাও শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী বলছেন। বাংলাদেশ ভারত একসঙ্গে কাজ করতে হবে বলেও তিনি জানান। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্পর্ক নিয়ে জানতে চাইলে তিনি বলেছেন, ট্রাম্পের সঙ্গে অতীতে কথা হয়নি, তবে রিপাবলিকান দলেও বন্ধু আছে বলে তিনি জানান। অন্যদিকে দ্য হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন বা তার কাছে জানতে চাওয়া হয় আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা। জানতে চাওয়া হলে তিনি বলেন, সবার অংশগ্রহণ চায় বিএনপি, সরকার তা উপেক্ষা করবে না। আমার দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না, সুতরাং তারা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে। তাহলে আওয়ামী লীগের নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা নিয়ে আপনার কোনো আপত্তি নেই এমন প্রশ্নের উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন, কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেওয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তি নই। আমি রাজনীতিকদের আকাঙ্ক্ষাকে বাস্তব রূপ দিতে সহায়তা করছি। এছাড়া।